শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেক দিন ধরেই ভাবছি বা তোমাদের বলছি যে বিশ্বাস নিয়ে বা ফেথ, এটা নিয়ে আমার কাছে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। তো আমি আজকে একটু সময় করে ভাবলাম তোমাদের সাথে একটু আলোচনা করি। তো বিশ্বাস কীরকম? এবার প্রশ্ন করলে সকলেই আমরা বলবো যে হ্যাঁ, আমার তো বিশ্বাস আছে তাই তো করি, বিশ্বাস আছে বলেই তো এটা করি, বিশ্বাস আছে বলেই তো আমরা ওটা করি। তোমার কি বিশ্বাস আছে? বলবে হ্যাঁ, বিশ্বাস আছে বলেই তো ভালোবাসি, বিশ্বাস আছে বলেই তো এটা করি, এরকম কিন্তু আমরা বলে থাকি। কিন্তু একেবারে ডিপ উইদিন আমরা যদি ভাবি বা একটু আলোচনা করি, আমরা কিন্তু বুঝবো যে আমাদের অনেক রকম বিশ্বাসের অনেক রকম মানে ধরন আছে। যে কথাটা হচ্ছে যে কত রকমের বিশ্বাস কিন্তু অনেক রকমের হয়, মানে বিভিন্ন সময় বিভিন্ন রকম বিশ্বাসের চেহারা বদলায়। তো কোন রকম বিশ্বাস মানুষের ভাগ্য বদলাতে সাহায্য করে বা একটা মানুষের একটা মারাত্মক অসুবিধা, মারাত্মক একটা সাফারিং, সেটা আমরা বলবো যে সাধারণ মানুষ আমরা বলবো এটা তো তোমার নিয়তি, কি করবে, তোমার নিয়তিকে তুমি বদলাবে কি করে, যেটা হয়ে গেছে সেটা আলাদা কথা, আর যেটার জন্য সময় আছে, বিশ্বাসে ভর দিয়ে কিন্তু নিয়তিও বদলানো যায়, ভাগ্যও বদলানো যায় নিজের কর্ম দ্বারা। তো কর্ম আমি যে করব based on what, based on হচ্ছে ওই বিশ্বাস, যে বিশ্বাসে ভর করে আমি আমার ভাগ্য পরিবর্তন করতে পারি। এবং এই কথাগুলো আমি কিন্তু শুধুমাত্র পড়াশোনার উপর ভরসা করে নয়, আমি আমার নিজের জীবন দিয়ে আমি এগুলো পালন করে চলেছি, করেছি নয়, করে চলেছি। সেই ভরসা থেকে আমি কিন্তু শেয়ার করতে এলাম তোমাদের সাথে। তো এটা শেয়ার করার আগেই তোমাদের একটা ছোট্ট অভিজ্ঞতা বলি। গতকাল আমার মেয়ে ভীষণ ক্লান্ত হয়ে অফিস থেকে ফিরেছে, ভীষণ কাজের প্রেশার, প্লাস আমরা যে প্র্যাকটিসে আছি সেই প্র্যাকটিসেরও একটা মারাত্মক, মানে আমাদের এই প্র্যাকটিসটাতে আমাদের প্রচুর কাজ করতে হয়, প্রচুর মানুষের সাথে মিট করতে হয়, তাদের সাথে তাদের কথা শুনে তাদের সেইগুলো গাইডেন্স দেওয়া, বিভিন্ন রকমের আমাদের একটা প্রসিডিয়ারের মধ্যে দিয়ে যেতে হয়, যেগুলো আমরা মানুষের কাজ বলে থাকি। তো ছোট্ট মেয়ে সারাদিন ধরে এই করতে করতে শরীরটা খুব ক্লান্ত, তো মায়ের চোখ না, তো গতকাল যখন রাতে ফিরেছে প্রায় তখন 9:30 বাজে। আমি তখন ওকে একটু কড়া হয়ে ওকে আমি বললাম যে তুমি আজকে আর কিছু কাজ ওর থাকে, আমি আজ করতে পারবে না, আজকে তুমি আর করবে না। আমি একদম এরমভাবেই বললাম, মুখে এক ফোঁটাও হাসি ছিল না। আমি ঠিক এভাবেই বললাম, তুমি আজকে আর কোনো কাজ নিয়ে বসবে না, কিচ্ছু নিয়ে বসবে না, তুমি এখন মোবাইল ধরবে না, মোবাইল বন্ধ করো, ওটাকে চার্জে দাও, এখন চলো শুতে যাবে। খাওয়া দাওয়া হয়ে গেল, প্রায় 10টা 10:30 মতো বাজে। আমার দিকে তাকিয়ে গম্ভীর হয়ে বলল, আমি এরম মা চাই না। ঠিক আমাকে এই কথা বললো, আমি এরম মা চাই না, আমি আমার এরম মা, আমি আমার আসল মাকে ফিরে পেতে চাই। ঠিক এই কথা বলে গজগজ করছে। তো আমি কিন্তু বুঝলাম সেই কথাটা, কিন্তু সেই কথাটার আমি কোনো উত্তরও দিলাম না। আবার আমাকে দ্বিতীয়বার বললো, আমি এরম মা চাই না, এরকম আমার মা আমাকে কোনোদিনও এরমভাবে শাসন করে না, আমাকে আমার মা কোনোদিনও আমার স্বাধীনতায় হাত দেয় না, আমার কোনোদিন আমায় বলে না যে ফোন ধরবে না এই। তো যাই হোক, আমি একটা কথাও বললাম না, আমি ওই রকমভাবেই থাকলাম। এবং ও জেনারেলি আমি আমার রাত্রিবেলাটা আমার শুতে দেরি হয়, একটু পড়াশোনা করি এই সেই, ওগুলো দেখে আমার মেয়েও শিখেছে ছোটো থেকে, ও রাত্রিবেলা একটু পড়াশোনা করে, আমার সঙ্গেই বসে বা অন্য ঘরে বসে। তো কালকে যেহেতু শুয়ে পড়বে 10:30, 10:30টার সময় শুয়ে পড়বে এত তাড়াতাড়ি? আমি বললাম, হ্যাঁ তুমি আজকে শুয়ে পড়বে। তো কারণ আমি বুঝতে পারছিলাম ওর শরীর আর টানছে না, তো একটুখানি জোর করেই আমি বললাম, আমি তোমাকে আর একবারও বলবো না, তোমার যদি মনে হয় যে আমার বলার পরেও তুমি জেগে থাকবে, তুমি থাকতেই পারো, আমি তোমাকে আর একবারও বলবো না, আমি চলে যাচ্ছি শুতে। তো যাই হোক, ও জানে আমি এত তাড়াতাড়ি শুই না, ও শোবে বলে ওর পাশে থাকবো বলে আমি ওর সঙ্গে সঙ্গে গেলাম। বিশ্বাস করবে না বন্ধুরা, উইদিন 15 মিনিটস, 10 থেকে 15 মিনিটও বোধ হয় লাগেনি, একটু সুড়সুড়ি দিয়ে দিলাম, একটু মাথায় হাত বুলিয়ে দিলাম। খুব একটা পছন্দ না, কেননা ওই যে বকেছি, বকেছি না মানে একটু স্ট্রিক্ট হয়েছি ওর সাথে, বড় হয়ে গেছে না। তো ও ঘুম মারল। আজকে বেলা তখন প্রায় 1টা 1:30টার সময় ফোন করে আমায় বলছে যে মা, কালকে তুমি আমাকে জোর করে ভাগ্যিস ঘুম পাড়িয়েছিলে, আজকে আমার শরীরটা, অফিস থেকে ফোন করে বলল, আজকে আমার শরীরটা কিন্তু অনেকটা ফ্রেশ লাগছে। আমি তখন বললাম যে যেটা যেটা হয় সেটা ভালোর জন্যই হয়, আমরাই বুঝতে পারি না যে যা কিছুই হচ্ছে আমাদের জীবন, আমরা ভাবি আমার সঙ্গে কেন হচ্ছে, আমার সঙ্গে এরম কেন হচ্ছে, আমি তো কিছু করিনি, আমাকে তুমি কেন বকলে, আমি এরম মা চাই না। ভাবলাম আমি আর অফিসে কথা বাড়ালাম না, আজকে ফিরলে ওকে হয়তো বলবো। তো সেটাই বলছি, ইউনিভার্স বা আমাদের এই নেচার, মা কিন্তু জানে আমাদের সঙ্গে কোনটা করলে অ্যাপ্লিকেবল, কোনটা অ্যাপ্লাই করলে আমাদের জন্য ভালো হবে। আমাদের যখন খুব কষ্ট হয় না, সুখের সময় আমরা কিন্তু খুব একটা ধরি না, আমরা নেচে বেড়াই। কিন্তু আমাদের যখন কোনো একটা ডিজায়ার কিছু হচ্ছে না, যেটা আমি চাইছি হচ্ছে না, তখন কিন্তু বলি দূর ভগবান কথা শোনে না, ওই মা মাম্মাম যেরম বললো আমায়, আমি এরম মা চাই না, আমি এরম ভগবান চাই না, আমার কথা শোনে না। আসলে ভগবান কিন্তু সাফারিংটাও বুঝেই দেন। আমি বিশ্বাস করতে পারি না, আমি বুঝতে পারি না যে এই সাফারিংটা ছিল বলে, যেরকম কড়া শীত না পড়লে ঠোঁটটা সেরকম ফেটে না গেলে আমার মতো বেয়ারা বাচ্চারা কিন্তু ক্রিম লাগাবে না ঠোঁটে।
খুব কড়া সাফারিং, খুব কড়া ঠান্ডা পড়লে ঠোঁটটা যখন ফেটে যায় তখন বেশ করে কিন্তু ক্রিম টিম লাগাই। জীবনটাও ঠিক তাই। যেসব বাচ্চারা বেয়ারা আমার মতো, তাদের জীবনে না সাফারিং আসে, আমরা বুঝতে পারি না। আর যারা খুব ভালো, যারা প্রচুর গুড ফরচুন নিয়ে এসছে, তাদের কথা এখানে চলে না, কেননা তারা তো গুড ফরচুন নিয়েই এসছে। তো কিছু ক্ষেত্রে, সাধারণ ক্ষেত্রে যে আমরা যখন, মানে আমি সবার কথা বলছি না, যারা এই ধরনের আমরা ভাবি যে এত কেন সাফারিং, বা অনেকেই যখন প্রশ্ন করে যে তুমি এত কিছু জানো তাহলে তোমার কেন এত সাফারিং, তখন একটাই কথা যে সাফারিংয়ের মধ্যে থেকেও আমরা কি বলতে পারি যে এই সাফারিংটা আমার এসেছে, আমার জন্য এটাই অ্যাপ্লাই করার ছিল, অ্যাপ্লিকেবল, আমি এটা আছে বলে আমি এত পড়াশোনা করি, আমি এত নিজেকে জানার চেষ্টা করি, আমি এত ডিসিপ্লিনের মধ্যে দিয়ে চলি, আমার জীবনটা আমি রোজ উন্নত করার চেষ্টা করি। আমি লেম্যানের মতো, বা এর আগেরবার আমি একবার লেম্যান বলেছিলাম বলে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। তো তখন আমি বলেছিলাম যে ডাক্তারি শাস্ত্রে যেরকম আমি লেম্যান বা ইঞ্জিনিয়ারিংয়ে যেরকম আমি লেম্যান, সেরকম কজ অ্যান্ড এফেক্টের ক্ষেত্রে যারা আমরা জানি না তাদেরকে বলে লেম্যান, মানে কজ অ্যান্ড এফেক্টের ক্ষেত্রে। তো সেটাই বলছি, আমরা সবসময় তো কজ অ্যান্ড এফেক্ট বুঝতে পারি না, সেক্ষেত্রে আমরা লেম্যানের মতো করি, আমরা ভুল করে আমাদের কপালকে দোষ দিই, আমরা ভগবানকে দোষ দিই। ঠিক যেরকম আমার মেয়ে বললো যে আমি এরম চাই না, আমি এরম মা চাই না, অথচ এটাই কিন্তু বেস্ট ছিল ওর জন্য। ও যদি না ঘুমোতো আজকে কিন্তু এত, আজকে ওর প্রচণ্ড কাজের একটা দায়িত্বের কাজের ইয়ে, ও যদি না ঘুমোতো গতকাল রাতে, আজকে কিন্তু কাজটা জমা দিতে পারতো না। তো সেটাই বলছি, যে সাফারিংগুলোরই আমাদের আসে, সেই সাফারিংগুলোকে কি আমরা বিশ্বাস করি যে এটা আমার জীবনে এসেছে সো that আমি আমার জীবনটাকে রেকটিফাই করতে পারি? যেই মুহূর্তে আমি রেকটিফাই করে নেব না, বিশ্বাস করো আমি আমার জীবন দিয়ে দেখেছি ওই সাফারিংগুলো ধীরে ধীরে চলে যেতে থাকে। কষ্টের মধ্যেই হয়তো যেতে হয়, কিন্তু আমাদের শিখিয়ে দিয়ে যায়। তো ওইটা বলতে গিয়ে আজকে আমি 4 রকম ফেথের কথা বলছি। আমার মনে হচ্ছে এটা আমি তোমাদের সাথে এর আগে শেয়ার করিনি, যদি করে থাকি আমাকে তোমরা জানিও। সরি। তো 4 রকম ফেথে প্রথমটা হচ্ছে ইন্সপায়ার্ড ফেথ। আমি জানি না এটা আমি তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি কিনা। তো 4 রকম ফেথের মধ্যে এক রকম ফেথ হচ্ছে ইন্সপায়ার্ড ফেথ, মানে অমুক কাউকে দেখেছি, অমুকে এরকম করে ভালো আছে, অমুকে ওই মন্ত্রটা জপ করে ভালো আছে, অমুকে ওই টোটকাটা ইউজ করে ভালো আছে, আমিও করব। এটা হচ্ছে ইন্সপায়ার্ড ফেথ, যে ও করছে আমিও করব। যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, যদি চোখের ওপর দেখা, যেই মুহূর্তে ডিজায়ারেবল কিছু পূর্ণ হচ্ছে না তখন সে আর সেটা প্র্যাকটিস করে না, ছেড়ে দেয়। এটা হচ্ছে ইন্সপায়ার্ড ফেথ। তো আমরা অনেক সময় বলি আমার তো ফেথ আছে, কিন্তু আমরা বুঝে দেখি না যে সেটা ইন্সপায়ার্ড ফেথ না। তো এই ফেথে কিন্তু জীবন ভাগ্য বদলানো যায় না। তো দ্বিতীয়টা হচ্ছে অ্যাসপায়ারিং ফেথ।
আগেন the same thing, যে আমি কারুর মতো আমি নতুন জপ ধ্যান শিখেছি। যেরকম মানে আমাকে অন্যভাবে নিও না, বোঝানোর জন্য বলছি। যেরকম আমাদের পাড়ায় আমরা যখন ছোট ছিলাম তখন ভগবান বালক ব্রহ্মচারী উনি এসেছিলেন, তো দীক্ষা দিয়েছিলেন প্রচুর। এবং আমার এখনও মনে আছে, তখন আমি খুব শিশু বয়সে, মানে একদম ছোট, কিন্তু আমার মনে আছে যে মানুষের ভিড়, সবাই লাইন দিয়ে দীক্ষা নিচ্ছে। তার মধ্যে কি গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি যে সবারই এক এক রকমেরই পেটে খিদে ওই জপের মন্ত্র পাওয়ার জন্য? কারোর হয়তো স্পিরিচুয়াল খিদে খুব বেশি, আবার কারোর হয়তো দেখা দেখি ও আরও 10 জন নিচ্ছে, আমিও নেব, না জানি কি একটা বিরাট ল্যাজ গজিয়ে যাবে। তো ওটা হচ্ছে অ্যাসপায়ারিং ফেথ, যে আমি জপের মন্ত্র নিয়ে নিলাম, কিন্তু তারপর আমি বুঝলামই না ওটাকে আমি, ঠাকুর বলতেন না, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন জপের মন্ত্র জাগাতে হয়, জপের মন্ত্র পেলেই হলো না, তাকে জাগাতে হয়, জাগাতে জানতে হয়। তো আমি জপের মন্ত্র নিলাম, নিয়ে আমি একই রকম রয়ে গেলাম। তো ওটা অ্যাসপায়ারিং ফেথ, ওটা দুদিন পরেই কিন্তু যে হারে সিসিমা বলতেন নব অনুরাগ, প্রথম প্রথম যখন জপ ধ্যানের মন্ত্র পায় দিবারাত্র জপ ধ্যান করছে, কিন্তু ধীরে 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 সেই জপের মন্ত্র থেকে মানুষ সরে আসে। আমি প্রচুর মানুষকে দেখেছি ব্যস্ত, জপ করতে পারি না, বা জপ করলেও বেশিরভাগ ক্ষেত্রে কান্নাকাটি, ভগবানের কাছে ব্লেম করা, আমার কপাল এরকম কেন, এই সেই। আর যাই হোক, এটা কিন্তু ভাগ্য বদলানোর মতো ফেথ নয়। দ্বিতীয়, প্রথমটা কি বললাম? প্রথমটা হচ্ছে ইন্সপায়ার্ড ফেথ, তারপরে হচ্ছে অ্যাসপায়ারিং ফেথ হয়ে গেল। এরপরে হচ্ছে কনফিডেন্ট ফেথ, সেটা হচ্ছে এটা আরেকটা স্তর। সেটা কি? সেটা হচ্ছে জব করতে করতে আমি 4 বছর 5 বছর আমি জব করতে করতে জপের ওপরে আমার একটা ভরসা জন্মাবে। বা শুধু জপ ধ্যানের কথা বলছি না, যে নামাজ পড়ে বা যে প্রত্যেকটা চার্চে প্রত্যেকটা প্রেয়ারে যায়, বা যার বই আমার যেরকম, আমার যে কোনো ঠাকুর না করুক কোনো সমস্যায় পড়লে আমি going back to the study, আমি পড়াশোনা করি। আমাকে নিয়ে অনেকে হাসাহাসি করে যে লোকে প্রথমে বোধহয় প্রেয়ার করতে বসে, আমি বই খুলে বসি। তো এক একজনের এক এক রকম কনফিডেন্ট ফেথ, যেটার ওপরে তার কনফিডেন্স আছে। কেউ হয়তো ঠাকুর ঘরে দৌড়ায় যে ঠাকুরের কাছে গিয়ে বলে দিলেই, কিন্তু ঠাকুর কিন্তু তাকেই সাহায্য করেন যার মধ্যে ব্লেমিং নেই, যার মধ্যে নিজের জীবনটাকে পাল্টানোর মতো ইচ্ছে আছে, দিনে দিনে বেটার দ্যান ইয়েস্টারডে, গতকালের থেকে আজকে আমি বেটার হব। আমি গতকাল প্রত্যাশা করেছিলাম, আজকে আমি কারোর ওপর আর প্রত্যাশা করব না, অন্তত চেষ্টা করব।
তো এরকমভাবে যারা দিনে দিনে বেটার হচ্ছে তাদের সঙ্গেই বোধহয় ঠাকুর থাকেন। হাজার প্রার্থনা করি ভাগ্য কি বদলাবে? তো এই কনফিডেন্ট ফেথ হচ্ছে তাই যে কোনো একটা বিষয়ের উপর আমি মারাত্মকভাবে কনফিডেন্ট, কিন্তু একটা সার্টেন পয়েন্ট অফ টাইম আমার যত কনফিডেন্স বাড়ছে, আমার ধরো সাফারিংও বাড়ছে। কিছু একটা করতে গিয়ে এত তোমায় বিশ্বাস করলাম, তুমি তাও দিলে না, যে আজকে থেকে তোমাকে আর আমি মানবই না, বা 4 দিন আমি তোমার পুজোই দিলাম না, বা এরকম তো হয়ে গেল। এটাতেও কিন্তু ভাগ্য বদলায় না। লাস্টেরটা এটা ইরিভার্সিবল ফেথ, যেটা অপরিবর্তনীয়। সেটা কীরকম? যে <clears throat> একদিনে তো হয় না, ধীরে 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 হয়। ইরিভার্সিবল মানে যেটার কোনো চেঞ্জ নেই। মানে ফেথ বলতে যে আমি যদি কজে থাকি, আমি যদি অপর মানুষের খারাপ চিন্তা না করি, আমি যদি অতীত নিয়ে পুরনো কথা আলোচনা করে নিজের জীবনটাকে কষ্ট দিয়ে বা অন্যের কথা আলোচনা করে তার উপর রাগ পোষণ করে, মানে জীবনের যেগুলো একদম নিচে আমাকে পুল ডাউন, মানে আমাকে একদম নিচের দিকে নামিয়ে নিয়ে যাচ্ছে, সেই সবের মধ্যে না থাকি, রাগ পোষণ না করি। আমি দেখেছি, মাকে দেখেছি সন্তানের সম্বন্ধে নিন্দা করতে, আমি চোখের ওপর দেখেছি। আমরা প্রচুর মানুষ নিয়ে ঘাঁটি, তো লোকে বলবে যে মা কখনো সন্তানের নামে, সন্তান যাই হোক মা কখনো করতে পারে না। আমি দেখেছি সন্তান মানে কি বলবো, ভগবানের কাছে একদিকে তা মানত করছে, আবার একদিকে সন্তানের সম্বন্ধে আলোচনা করছে অন্য লোকের কাছে। তো এইগুলো ইরিভার্সিবল ফেথ হতে পারে না, বরং ভাগ্য কিন্তু আরও খারাপ হয়ে যায়। কেন? স্বামীজি বলছেন আমার কর্ম দিয়ে আমি ভাগ্য তৈরি করি। তো আমার কর্মটা এরকম হবে যেখানে আমার কোনো প্রত্যাশা নেই, আমার ইচ্ছা হচ্ছে আমি খোঁজ নিচ্ছি, ও আমার খোঁজ নাও নিতে পারে, আমি নিচ্ছি। আমি গতকালের থেকে আজকে আরও প্রত্যাশাবিহীন হতে পেরেছি, গতকালের থেকে আমি আরও মানুষের জন্য আরও ভাবতে শিখেছি। আমি নিজের দুঃখ সরিয়ে রেখে আমি যখন অন্যের জন্য প্রার্থনা করতে শিখি, নিজের আমার হাজারটা দুঃখ, কিন্তু আমি যখন অন্য মানুষের, আমরা কি করি, আমরা এফেক্টের ওপর প্রার্থনা করি, এটা দাও, ওটা দাও, সেটা দাও, ওটা এফেক্টের ওপর প্রার্থনা। আমরা যখন কজের ওপর প্রার্থনা করতে শিখবো যে আজকে থেকে আমি কথা দিচ্ছি নিজের কাছে যে আমি আর কারোর উপর প্রত্যাশা করবো না, তখন 10 ডাইরেকশন থেকে প্রোটেকশন আসে যে আমি সত্যিই ধীরে ধীরে যেন মনে হবে প্রত্যাশাবিহীন। যে যত প্রত্যাশাবিহীন সে তার ভাগ্য তত সুন্দর, সে তত সম্মানীয়, সে তত ভালোবাসা পায় মানুষের কাছে। আজকাল মায়েদের থেকে বাচ্চারা সরে যাচ্ছে, আজকাল বাচ্চাদের থেকে আত্মীয় স্বজনরা সরে যাচ্ছে। তার কারণ মূলে হচ্ছে ওই ইরিভার্সিবল ফেথ, নিজের ওপর সেই ফেথটা নেই যে আমার যতই সাফারিং হোক আমি কিন্তু এফেক্টে প্রার্থনা করি না, আমি কজে প্রার্থনা করি যে আমি রোজ রোজ বদলাচ্ছি। এই বিশ্বাসটা আমার ওপর, আমি কারোর ওপর চেঁচাই না, আমি আমি সেই উইজডম রাখি যে আমি যদি ভুলতে না পারি, আমি যদি পুরনো কথা ভুলতে না পারি, আমার কোনো দিন ভাগ্য বদলাবে না। আমাকে ভুলতে হবে, আমাকে সেই যেটা তথাগত বুদ্ধ বলেছিলেন যে না, এই জীবনে আমরা বেঁচে আছি কিন্তু কতবার মরছি টেনশনে, অ্যাংজাইটিতে, তো এইসবের থেকে আমি বারবার উঠব। এটা হচ্ছে ইরিভার্সিবল ফেথ। যতবার আমি ভুল করছি ততবার আমি নিজেকে সেলফ কাউন্সেলিং করছি যে না, আমার কাছের মানুষের সম্বন্ধে যদি আমি একটাও কারোর কাছে নিন্দা পরচর্চা করি, বা কাছের মানুষ বলে নয়, যখন আমি কারোর সম্বন্ধে আলোচনা করছি আমার ডিফিট হচ্ছে, আমি হেরে গেলাম, আমার ভাগ্য পরিবর্তনের একটা আঁচড় আমি নষ্ট করে দিলাম। একটা 24 ঘন্টা ইরিভার্সিবল ফেথ। আমার যতই সাফারিং হোক, যতই লেথার্জি হোক, যতই কুঁড়েমি হোক, আমি আমার কাজটা করছি। যতই ব্যস্ত হই, আমি আমার কমিটমেন্ট যেটা আমি করেছি, ঠাকুর সেই রাত 12টা বাজতে, মথুরবাবু যখন বলেছে 12টা বাজতে যায় তখন শিগগিরই নিয়ে চল, আমি তো কথা দিয়েছিলাম। তো এরকম দিনে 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 ইরিভার্সিবল ফেথ। ফেথ মানে faith on someone, faith on ভগবান না। ভগবানের উপর ভালোবাসা আমি কি করে করবো? আমি তো নিজেই নিজেকে চিনি না, আমি তো নিজে নিজেকে চিনতে, সারাদিন যে কাজ করি তার মধ্যে আমার অনুযোগ অভিযোগ, অথচ এর মধ্যেই, এই শরীরটার মধ্যেই তার বাস। ইরিভার্সিবল ফেথ। আমার যতই টাইম খারাপ হোক, যতই সাফারিং হোক, আমি আমার নিজের জীবনে প্রচুর সাফারিং, আমি যেহেতু এগুলোর মধ্যে দিয়ে যাই বলে হয়তো আমি এতটা, আমি কি বলবো, আমি হয়তো বুঝতে পারি এতটা। বলছে না যে চিমটিটা না খেয়েছে সে বুঝবে না, পরের মুহূর্তে যে কোনো সময় যা কিছু হতে পারে মানুষের জীবনে। তো তার জীবনে যদি ওই চেঞ্জেবল ফেথ হয় তাহলে কিন্তু আজকে করব কালকে করব না। আর যখন আমার জীবনে ইরিভার্সিবল ফেথ, যে বলছে 24 ঘন্টাটা 48 ঘন্টার মতো হয়ে যায়, এগুলো মিস্টিক ট্রুথ জীবনের। কিন্তু কখন? যখন আমরা এফেক্টের উপর প্রার্থনা করি না, মানে ও সুস্থ হয়ে যাক, ও ভালো হয়ে যাক, ওর এটা হয়ে যাক, এগুলো এফেক্ট, এগুলোতে আমার কোনো হাত নেই। আমি একটা মানুষের দায়িত্ব নিয়ে যে ও আজকে থেকে ভালো জিনিসে থাকবে, ও আজকে থেকে ভালো চিন্তা করবে, এগুলো কজ। বা আমার লাইফে কোনো খারাপ হয়েছে, আমি ভালো চিন্তায় আছি, ওটাই ঈশ্বর একমাত্র। এরকম প্রচুর হয়, যে যত শক্ত তার জীবনে তত বেশি সাফারিং আসে, মানে সেটাও আমি আমার জীবন দিয়ে দেখেছি। যত বেশি সাফারিং তত বেশি ইরিভার্সিবল ফেথ। এই সময় আমাকে একদম স্থিতপ্রজ্ঞ থাকতে হবে যে না, কোনো বিপদ আমায় ধরবে না যদি আমি কজে থাকতে পারি, যদি এত বিপদের মধ্যেও আমি কাউকে ব্লেম না দিই যে তোমার জন্য আজকে এটা আমার হয়েছে, তোমার জন্য আমার আজকে হয়েছে, না। ইরিভার্সিবল ফেথ নিজের ওপর এতটাই যে আমি যদি দিনে দিনে নিজেকে উন্নত করতে পারি, দিনে দিনে, তার মধ্যে সব থেকে যেটা বেশি সেটা হচ্ছে প্রত্যাশা। যে কোনো কিছুর রাস্তা ঘুরে ফিরে সেই মিলছে গিয়ে প্রত্যাশায়। আর যাদের মধ্যে এই প্রত্যাশা বেশি, আর যাই হোক তাদের মধ্যে ইরিভার্সিবল ফেথ আসে না। তো প্রথমেই যেটা করতে হবে, ভাগ্য, নিজের ভাগ্য, স্বামীজি বলছেন না, নিজের ভাগ্য আমরা নিজেরা তৈরি করি। গতদিন কিন্তু আমি এই আলোচনাটা করছিলাম। তো এইটা কিভাবে, এমনি এমনি তো নিজের ভাগ্য তৈরি হয় না, কি করে করতে হবে যে নিজের ভাগ্যে নিজের কর্মের অঙ্গীকার নিজেকে, যে আজকে থেকে আমি কারোর সম্বন্ধে আলোচনা করব না, যখনই আসবে নিজের মুখটা আমি আটকে ধরবো। এই করে করে কিন্তু আমরা আমাদের ভাগ্যটাকে নষ্ট করি, আমরা বুঝতেও পারি না আমাদের ভাগ্য, আমাদের গুড ফরচুন। তারপর আরেকটাও আছে যে পরের দেখে, ওর এটা হচ্ছে আমার কেন হচ্ছে না, সেটা তার কর্ম, আমার নয়। আমার জন্য ওই going back to the same, মানে ইয়ে যেটা দিয়ে শুরু করেছিলাম, যে আমার জন্য যেটা ঠিক আমার জন্য সেই সাফারিংটাই আসবে, যে এইটা আমার জন্য দরকার। তারপরে এরকম প্রচুর আছি আমরা যারা সাফারিং ডিজাইন হয় আমাদের জন্য, আমরা সেই সাফারিং থেকে বেরোতে পারি না। কেন কি আমরা তো দোষ দিই, নিয়তি ভাগ্য এদের দোষ দিই, আমার কেন এরম হলো। রাদার আমরা যদি সেটাকে চেক করতে থাকি, কারেকশন করতে থাকি, আমার ভিতরের যে আমি কবার নিজের ভাগ্যকে দোষ দিয়েছি, এগুলো যদি বন্ধ করতে পারি, মানে না হওয়া জিনিস হবে, না হওয়া যেটা হওয়ার না সেটা হবে। তবে হ্যাঁ, কারুর হয়তো কম সময় লাগে, যেরকম গোলাপ গাছ বা যেগুলো ঝমঝম ঝমঝম করে বড় হচ্ছে, সবার হয়তো সেরম নয়। কারুর হয়তো বাঁশ গাছ, যাদের একটু বলছে না সেই গল্পটা আছে যে দুটো গাছের চারা লাগানো হয়েছে, একটা গাছ তত্তর করে বেড়ে যাচ্ছে আর একজন বলছে তুই এখনও বাড়লি না, তুই এখনও বাড়লি না। একটা প্রচণ্ড ঝড় উঠল, সে ঝড়ে ওই তত্তর করে বেড়ে ওঠা গাছ, সে কিন্তু তার শিকড় মজবুত না, সে না ঝরে গেল। কিন্তু আরেকটা যে গাছ যার শিকড় অতদিন ধরে ডিপলি রুটেড হচ্ছিল, সে যখন উঠে দাঁড়ালো, বড় হলো, হাজার ঝড় তাকে নামাতে পারলো না, বাঁশ গাছ যাকে বলে। তো সময়, ধৈর্য, প্রত্যাশাবিহীন হওয়া, এইগুলো হচ্ছে ইরিভার্সিবল ফেথ। কোনো একটা ছবির দিকে দাঁড়িয়ে থেকে বা ভগবানের ছবির দিকে তাকিয়ে হাজার কাঁদুক আর হাজার রিকোয়েস্ট করো, ভগবান করবে না। যে দুর্বল ভগবান তার জন্য, যে এক পা এগোয় ভগবান তার দিকে 10 পা এগোয়। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে এটা আলোচনা করলাম, ভিডিওটা বড় হয়ে গেল। তো আজকে তোমাদের বলেছিলাম যে আমি ফেথ, আমরা ফেথ বলি না, বিশ্বাস, বিশ্বাসে ভাগ্য পরিবর্তন সম্ভব, কিন্তু সেটা কীরকম বিশ্বাস, সেটা ইরিভার্সিবল ফেথ, কোনো অবস্থাতেই আমার ফেথ বদলাবে না। তো সেটা হচ্ছে নিজের সিদ্ধান্ত। খুব ভালো থেকো তোমরা, যে যেখানে আছো পজে থেকো।